Friends, Shokher Bagan YouTube চ্যানেলে সবাইকে welcome. আবার অনেক দিন পর ভিডিও করছি। তো ফার্স্ট কথা বলে নিই যে আজকে ভিডিওটা যে যে বিষয়টা নিয়ে ডিসকাস হবে সেটা হচ্ছে মানে সবার মনে এই টাইমে এই কোশ্চেনটাই আসে যে নতুন ডালগুলো বেরাচ্ছে, তো কোন ডালগুলো রাখবো আর কোন ডালগুলো আমার এই বছরই আমার ফল দেবে বা সেরকমভাবে ম্যাচুরিটি করবো। তো এই কোশ্চেনটা আছে, আজকে এই বিষয়টা নিয়ে আমি ডিসকাস করবো বা এই পুরো ধারণাটা ক্লিয়ার করবো, কোনগুলো ডালগুলোকে রাখলে আমি এবছর ফল পাবো বা ম্যাচুরিটি করলে গাছগুলো ঠিকঠাক থাকবে, এইরকম একটা ব্যাপার আর কি। মানে এই বিষয়টাকে নিয়ে আমি আজকে ডিসকাস করবো। তার আগে বলে নিই যে আমি যে যে তিনটে ভ্যারাইটির গাছ লাগিয়েছিলাম, মানে প্ল্যান্ট এনেছিলাম, তো তিনটে প্ল্যান্টেরই মানে নতুন নতুন দেখতে পাচ্ছ পুরো কচি কচি ডাল বেরিয়েছে। আমি প্রত্যেকটা দিনেরই আপডেট দিয়েছি, প্রত্যেকটা দিন মানে পনেরো দিন অন্তর, তিরিশ দিন অন্তর, এক মাস অন্তর দিয়েছি। তো দেখো ইসরায়েলি ইয়েলোর আরও দু তিনটে ডাল বেরিয়েছে, ঠিক আছে। এটার একটা বড় ডাল আগে বেরিয়েছে, ছোটো ছোটো কাঠ আমি কেটে দিয়েছি ছোটো ছোটো ডালগুলোকে, ঠিক আছে। এটারও একটা, এই যে ডালগুলো বেরিয়েছে তুমি দেখলেই বুঝতে পারবে একটা ম্যাচুরিটি প্ল্যান্ট। আমি যে প্ল্যান্টগুলো, আমি যা চারাগুলো কিনেছিলাম এগুলো ম্যাচুরিটি, একটা মাদার প্ল্যান্ট দেখলেই বোঝা যাবে যে ডালগুলো কতটা শক্ত সবল, মানে কতটা ম্যাচিওর, দেখলেই তুমি বুঝতে পারবে, ঠিক আছে। এই যে ডালগুলো বেরাচ্ছে দেখলেই তুমি বুঝতে পারবে। আর পরপর তুমি আপডেট পাবে। তো আমি কী পরিচর্যা করছি এটাও আপডেট তোমরা পেয়েছো। তো চলো ওইসব কথা না বলে তো ফার্স্ট কথা বলে নিই যে আমার যে ড্রাগন বাগানে যে অনেক এই টাইম এই জানুয়ারি মাস করে প্রচুর নতুন ডাল আসে, ঠিক আছে। ডিসেম্বর থেকে আসা শুরু করে, ঠিক আছে, প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডালে একটা করে নতুন ডাল আসে। এবারে সবার মনে কোশ্চেন হবে আমি এই সব ডাল কেটে ফেলবো বা কোন ডালটা রাখবো, কোন ডালটা কোথায় রাখলে, মানে কোন এই ম্যাচুরের ডালের তো অনেক জায়গাতেই কচি কচি ডাল বেরায়, ঠিক আছে। তো মাঝখানে বেরায়, মিডিলে বেরায়, হ্যাঁ, মাঝখানে বেরায়, লাস্টের দিকে বেরায়, সামনের দিকে বেরায়। এবারে কোন জায়গার ডালটাকে রাখলে এবছরের আমি সিজনে ফল পাবো, ঠিক আছে, এবছরের সিজনে ফল পাবো। দেখতে পাচ্ছ আমার পুরো ভর্তি হয়ে ডাল বেরিয়েছে, দেখতে পাচ্ছ পুরো ভর্তি হয়ে ডাল বেরিয়েছে। তো প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে এরকম ভর্তি হয়ে ডাল বেরিয়েছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ডালেও আজ এসছে আমার, প্রত্যেকটা গাছের থেকে প্রত্যেকটা ডালে আছে আমার বেশি, ঠিক আছে। তো সবার মনে কোশ্চেন আসে যে আমি কোন জায়গার ডালটাকে রাখবো, দিলে আমার এবছর ম্যাচিওর পাবে গাছটা, মানে ডালটা দিলে আমি এবছর ফলটা পাবো, ঠিক আছে। এই কোশ্চেনটাই সবার মনে আসে। তো ফার্স্ট কথা বলে নিই, এই কোশ্চেনটা আসলে আমাকে অনেকগুলো ভাগে ভাগ করে নিতে হবে। যে ফার্স্ট কথা ভাবতে হবে যে আমি কোন স্থানের ডালটাকে, কচি ডালটাতে এসছে একটা ডালের ম্যাচিওর ডালের, তার কোন জায়গার ডালটাকে আমি রাখবো। ফার্স্ট ফার্স্টে তোমাকে বলে নিই, এই দেখো এই যে ডালটা, এই ডালটা পুরো গোড়ার দিকে এসছে, এটা তো আরও গোড়ার দিকে এসছে, ঠিক আছে, এটাও গোড়ার দিকে এসছে। হুম, এই দুটো দেখো, এই দুটো গোড়ার দিকে এসছে, তো এরকম। আর দেখো এটা এটা মিডিলে এসছে, এই যে ডালটা এটা মিডিলে এসছে, এই যে ডালটা, এই যে ডালটা, হুম, একটু মন মনোসংযোগ করে দেখো। আমি তো ক্যামেরাম্যান না, তো আমি মোবাইলে ক্যামেরা করছি, মানে ভিডিও করছি। তো এই দেখো এই ডালগুলো দেখো গোড়ার দিকে এসছে, এটা গোড়ার দিকে এসছে, এই পরপর দুটো গোড়ার দিকে এসছে, এটাও গোড়ার দিকে এসছে, কিন্তু এই ডালটা এই দেখো, এই ডালটা পুরো শেষে হয়ে শেষে এসছে এই ডালটা। তো এইরকম তিন চারটে পজিশনের ডাল আসে, ঠিক আছে, মানে সব জায়গাতেই আসে, কিন্তু আমার এই আমার বাগানে এই তিন চারটে পজিশনের ডাল এসছে। এবারে তোমার আমার মনে কোশ্চেন এসেছিলো, যেটা তোমার মনেও কোশ্চেন আসছে, যে এই তিনটে জায়গার মধ্যে কোন জায়গাটাকে আমি পিক করলে, মানে কোন জায়গাটাকে আমি মানে কোন জায়গার ডালটাকে রাখলে আমার এবছরের ডালটা মানে সব সব মানে সুস্থ সবল হবে, ম্যাচিওর হবে, এবছর আমি ফল পাবো। তো ফার্স্ট প্রায়োরিটি এটাকে দেওয়ার কথা, সেকেন্ড যেটা ভাবতে আমাকে ভাবতে হবে যে ফার্স্ট প্রায়োরিটি হবে একদম মানে মানে এই ডালের একদম গোড়ার দিকে, ধরো এই যে কচি ডালটা বেরিয়েছে, এটাকে আমি রাখবোই রাখবো, ঠিক আছে, এটা তো মানে মানে যাই হোক করে আমি রাখবো, বাঁচিয়ে রাখবো, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এই ডালটাকে গুছিয়ে রাখবো, ঠিক আছে, এই ডালটাকেও বাঁচিয়ে রাখবো, ঠিক আছে, এরকম ব্যাপার। কিন্তু এই যে ডালের দেখো, এখানে একটা ডাল বেরিয়েছে, আবার এখানে একটা বেরিয়েছে, কিন্তু এই ডালটাকে আমি রাখবো না, ঠিক আছে, এই ডালটাকে রাখবো। হুম, কারণ যতটা ডালের কাছাকাছি হবে, গোড়ার দিকে হবে, ওই ডালটাকে আমি বেশি প্রায়োরিটি দেবো, ঠিক আছে। কিন্তু ওটা যদি আবার কিছু মানে প্রাকৃতিক সঞ্চয় মানে দুর্যোগ বা কিছু হবে ওটা নষ্ট হয়ে যায়, তো ওটাকে আলাদা একটা পজিশান দেখতে হবে। এই যে দেখো, এই যে দুটো ডাল বেরিয়েছে, এবার দুটো ডালের মধ্যে দুটো ডালের মধ্যে আমি কোন ডালটাকে রাখবো, যেটা একটু হেলদি হচ্ছে, যেটা একটু হেলদি হবে বা যেটা মানে বেশি বাড়ছে, হ্যাঁ, যার গ্রোথ বেশি, ওই রকম একটা দেখে রাখবো, ঠিক আছে। দুটোই এক জায়গায় হয়েছে। হুম, কিন্তু তুমি যদি বলো যে আমি এইখানে এই ডালগুলো বেরিয়েছে, এতগুলো ডাল বেরিয়েছে, কোনগুলো রাখবো, যেগুলো গোড়ার দিকে বেরিয়েছে সেটা দুটো, মানে সেগুলো সবগুলোই রাখবো। কিন্তু এই যে জায়গাটা দেখো, এটা জায়গা দুটো মানে একটা ডালে দুটোই মানে পরপর দুটো কাঁটাতে বেরিয়েছে, মানে একদম গোড়ার দিকে দুটো কাঁটাতে বেরিয়েছে। এবারে এই দুটো ডালকে আমাদের দেখতে হবে, অবজারভেশন করতে হবে যে এই দুটো ডালের মধ্যে কোনটা মানে কী হয় একদম পরিপূর্ণ একটা ডাল, কচি ডাল একটা পরিপূর্ণ রূপ নিচ্ছে, একটা সুস্থ সবল গাছ, মানে ডালটা বেরোচ্ছে একদম কোনো মানে এদিক সেদিক নেই, বা তুমি বুঝতেই পারছো পুরো একদম চকচকে একদম হবে, ঠিক আছে, ওই ডালটাকে আমাকে রাখতে হবে, এইরকম হচ্ছে ব্যাপার, ঠিক আছে। কিন্তু তার মধ্যে তোমাকে যদি দেখো যে তুমি যদি ভাবো যে এই ডালটাকে রাখলে আমার এই হবে, এই ডালটাকে তো প্রথমেই মানে বেরোনোর সঙ্গে সঙ্গে কেটে ফেলবো, এতে কোনো কাজই হবে না, মানে কাজ হবে না ভুল কথা, আমি এটা রাখবোই না, এতে গাছের প্রচুর ট্রেস পড়ে, যত তোমার গাছের মানে অপ্রত্যাশিত ডাল থাকবে গাছের খাবারও অনেক বেশি নষ্ট হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আমি যেগুলো আমি আমি তো মানে এটা ক্যালকুলেশন করে নেবো যে আমার এই ডালগুলো থাকবে, এই ডালগুলোতে আমি ম্যাচিওর করবো, হাতে গোনা বেশি কেন তোমার এই যে ডালগুলো আমাদের এই যে হাত মানে আমাদের পুরো স্ট্রাকচারটা হাতে গোনা কয়েকটা ডাল আছে, এরকম তুমি এই বছর আমি প্রত্যেক বছর যদি পাঁচ দশটা করে আমাদের এই সাতটা গাছ দুটো দুটো চারটে একটা পাঁচটা সাতটা সাতটা গাছে যদি আমি দুটো করে ডাল রাখি বা তিনটে করে ডাল রাখি, একুশখানা ডাল এক্সট্রা হবে আমার। একুশখানা ডাল এবছর যা ডাল আছে ঠিক আছে, এবারে মানে আগের বছর যে ডালগুলো এসেছিলো এই ডাল পুরো আছে ঠিক আছে, এরপর আমি একুশখানা ডাল নেবো, আবার পরের বছর একুশখানা, এর পরপর প্রত্যেক বছর এক দুগুণ তিন গুণ চার গুণ করে বাড়াবো, যাতে গাছের স্টেবেলও বাড়ে, মানে একটা বয়সও আসে যে গাছের ধরার ক্ষমতাও বাড়বে। হ্যাঁ, আর সবথেকে বেশি যেটা জরুরি তোমাদের জানার কথা তিন নম্বর দিক হচ্ছে, এবারে তুমি কোন জায়গায় গাছ লাগিয়েছো ওর উপরে তুমি ডাল রাখা নির্ভর করছে, মানে ডালগুলো রাখবে। হ্যাঁ, তুমি যদি ভাবো আমি টবে লাগিয়েছি, টবে রাখলে বাবা একটা দুটো গাছ ডাল রাখতে পারবে প্রত্যেকটা গাছে, মানে এই যে গাছটা এসছে, মানে এই যে আমার এখানে দুটো গাছ আছে, এই দুটো গাছে সম্পূর্ণ তুমি দুটো দুটো করে চারটে ডাল রাখতে পারবে। আমার আমার মনে হয়, মানে আমি আমি এইটুকুই আমার ধারণা, মানে কী বলবো, আমার দিক থেকে এটা বলছি, আমার ওপিনিয়ন এটা, অন্য কারোর কী বলতে পারে জানি না। এটা যদি তুমি এই একই সেম গাছ, এই দুটো গাছ তুমি যদি মাটিতে লাগাতে, আমি ওখানে বলবো চারটে চারটে করে আটটা ডাল রাখার কথা। কারণ দেখো এই ছোট্ট এই যে এই মানে কী বলবো একটা পরি মানে পরিবদ্ধ মানে একটা আবদ্ধ একটা মাটিতে কতটুকু খাবার পাচ্ছে, কতটুকু সার পাচ্ছে, কতটুকু কী হচ্ছে। আমি তো মানে মানে মাটি খুঁড়লেই চেট দেখতে পাই, মানে মূল দেখতে পাই, ও কতটুকু খাবার পাবে, একটা মাটির ওপর তো এটা নির্ভর করে বাবা। এতদিন তো তুমি যারা গাছ লাগাচ্ছ তারা এটা এইটুকু জানো যে একটা মাটির ওপর নির্ভর করে, একটা স্থানের ওপর নির্ভর করে, ঠিক আছে। এই এই ছোটো ছোটো টবে গাছগুলোতে হয়েছে, এই ছোটো আমি কত করে ডাল নেবো, আরে ডাল তো হয়ে যাবে, মানে ছোটো বড়ো যাই হোক করে ডাল হয়ে যাবে, কিন্তু ওই ডালগুলোতে ফল আসবে, বেকার আমি ফল না এলে আমি বেকার রাখবো কেন, গাছে স্ট্রেস বাড়াবো কেন, ঠিক আছে। এইরকম একটা মানে প্রত্যেকটা তোমাকে জায়গা বুঝে নিতে হবে, প্রত্যেকটা গাছের ওপর গাছটাকে তোমাকে সেইভাবেই পরিচর্যা করতে হবে যেইভাবে তুমি তোমার কারোর মানে আপন কাউকে বা তুমি তোমার পরিবারকে যেরকম পরিচর্যা করো, ঠিক আছে, এইরকমই দিলে তোমাকে গাছ সেরকম ফিডব্যাক দেবে। এটাই হচ্ছে ব্যাপার। আমি প্রত্যেকবারই একই কথাই বলেছি, ঠিক আছে। তো এই মানে এই দিকগুলো তুমি যদি বজায় রেখে ডালগুলোকে রাখো, আমি নিশ্চিত এই রকম ডালগুলোকে রাখলে, এই স্থানের ডালগুলোকে রাখলে, ঠিকমতো পরিচর্যা করলে, যেরকম আমি পরিচর্যা করি, ঠিক আছে, তোমরা এই বছরই এই ডালগুলো যে ডালগুলো রাখবে, এই যে জানুয়ারি মাসের যে লাস্ট উইকে বা জানুয়ারি মাসে যে ডালগুলো আসছে, তো ওই ডালগুলো সবগুলোতে তুমি ফল পাবে, ফুল পাবে। তো এটাই ছিল আজকের ভিডিও, এর থেকে আর বেশি বড় করছি না, ঠিক আছে। এরকম প্রত্যেকটা মানে আমি যে কাজগুলো করছি বা আমি যে জিনিসগুলো আমি প্রত্যেক দিন আপডেট দিই, মানে প্রত্যেক দিন ভুল কথা, আমি যে জিনিসগুলো দেখি বা আমি যেটা করি সেটা তোমাদের কাছে আপডেট দিই, ঠিক আছে। আমি এক্সট্রা কিছু বলি না, এটা তোমরা সবাই জানো যে আমাদের বন্ধুরা আছো, ঠিক আছে, আমার সদস্যরা আছো। চলো আজকের ভিডিওটা এইটুকুই, thank you সবাইকে।